করবে না, ভালো কিছু হবে। আমি আমার সন্তানকে কি জবাব দেব? আমার মা আছে অসুস্থ, আমার মাকে মার জন্য আমি কিচ্ছু করতে পারি না। অথচ এই মা আমার পড়ালেখার পিছনে কত টাকা ব্যয় করেছে, হাজার হাজার লাখ লাখ টাকা। আজকে
আবারও ব্যাখ্যাটা দেন, আবার আমাদের দাবি কি, এখানে আমরা কেন এসেছি, কি হয়েছে আমাদের সাথে, সেই ঘটনার ব্যাখ্যাটা আবার দেন।
আমরা 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিতরা, সনদ বঞ্চিতরা, সনদ বঞ্চিতরা, আমরা প্রিলি পরীক্ষা দিয়েছিলাম এনটিআরসিএ এর 18 লক্ষ প্রার্থী, সেখানে আমরা উত্তীর্ণ হই মাত্র 4 লক্ষ। এই 4 লক্ষ আমরা রিটেনে অংশগ্রহণ করি এবং এই রিটেনে অংশগ্রহণ করে আমরা রিটেনে উত্তীর্ণ হই মাত্র 83,000। এই 83,000 আমরা ভাইবা দিয়েছি। এখন এনটিআরসিএ এর গেজেট হচ্ছে, আমার ফাইল কোথায়, ফাইল কোথায়, তারা পাস।
ফাইলটা দেন, ফাইলটা
যেখানে আমরা সর্বনিম্ন প্রিলিতে 40, রিটেনে 40, ভাইভাই যেখানে আমরা সার্টিফিকেট শো করি সেখানে আমরা অলরেডি 12 মার্ক মানে 20 মার্কের মধ্যে 60% মার্ক আমরা পেয়ে থাকি। এনটিআরসিএতে 1 থেকে 17তমতে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে সবাই সনদ পেয়েছে, জব পেয়েছে। যেখানে পাশের শতাংশ ছিল 97%, 98%, সেখানে আমরা যখন ভাইভাতে অংশগ্রহণ করেছি আমরা তো সার্টিফিকেটেই 60% পেয়েছি, তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? দেখেন এনটিআরসিএ জাতীয় মেধা তালিকা করে রিটেনের মার্ক অনুযায়ী, এই যে exam written full marks 100, obtain marks 41, এই জাতীয় মেধা তালিকা হয় রিটেনের মার্ক অনুযায়ী, তাহলে তো আমরাও রিটেনে পাস। তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? আমাদেরকে কেন জাতীয় মেধা তালিকায় অংশগ্রহণ করতে দেওয়া হলো না? আমাদেরকে কেন গণবিজ্ঞপ্তিতে আমরা অংশগ্রহণ করতে পারলাম না? আমরা কেন জয়েন করতে পারলাম না?
ভাই ওনারা একটু ধরেন না ভাই, ওনারা ধরেন না ভাই, মাথায় একটু পানি দেন
বুঝছেন? আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই, সনদ চাই, সনদ চাই।
শিক্ষা সচিব কেন আসে না? শিক্ষা উপদেষ্টা কোথায়?
ভাই, ওনারা ওনার গলায় ওনার উনি অসুস্থ, ওনার
বলতে পারবো না, আর কিছু বলতে পারবো না। আমার কাছে একটাই আবদার, শিক্ষা সচিব কেন আসে না? শিক্ষা সচিব কেন আসে না? শিক্ষা উপদেষ্টা কেন আসে না?
ভাই আপনি কি দাবি সেটা বলেন।
আমি যদি এখানে মারাও যাই, তারপরেও যেন আমার ভাইদেরকে সনদ দেওয়া হয়, আর আমার লাশের সাথে যাতে সনদ দিয়ে দেওয়া হয়।
কিসের সনদ দেওয়া হয়? কি সনদ চাচ্ছেন আপনারা?
আমরা শিক্ষক নিবন্ধনের ভাইবার, ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবার সনদ চাচ্ছি।
হয়েছে, হয়েছে, হয়েছে। ওনার বেশি বক্তব্য নেওয়ার দরকার নাই, উনি অসুস্থ মানুষ।
ওনারা আরেকজন কথা বলবে।